শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আর একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে কিন্তু ওই দুপুর 2টো। তো আজকের ব্লগটি আমি অনেক দেরি থেকেই শুরু করছি, মানে এই দুপুর থেকে। আজকে আর তোমাদের সঙ্গে সকালে কোনো বাসি কাজ বা শেয়ার করিনি, তারও একটা কারণ রয়েছে, সেটাও বলবো। চলো তবে আজকের ব্লগটি দেখতে থাকো। আজকের ব্লগটি কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকালে আমি ঘুম থেকে উঠেছি ওই 6:30 নাগাদ। আর ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ বাজ সেরে একদম সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। যে কাজগুলো ভেবেছিলাম আজকে করব। এরকম বুদ্ধি খাটিয়ে কাজ করলে না কাজগুলো আমাদের পরিপাটি হয়ে থাকে। আর সামনে স্পেশাল দিন আসছে, একটু বাড়ির বউদের তো বিশেষ করে ভীষণ চাপ থাকে। তো সেই ক্ষেত্রে সমস্ত বাইরের কাজগুলো আমি সেরে নিয়েছি, ঘরের কাজটাও গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে দুপুরের, মানে আজকে আমাদের রান্না নেই, তার আগে ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা গুছিয়ে রেখে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আগের দিন যে বাবার বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম সেটা রাখা হয়নি, সেটা আবার গুছিয়ে রাখবো। ভাবলাম এখন আপাতত এখানে রাখি, একটু বাদে এগুলো আবার সন্ধ্যার দিকে গুছিয়ে নেব। আর আজকে দুপুরে রান্না নেই, তার কারণ হচ্ছে বাড়ির পাশেই বাৎসরিক কাজ রয়েছে, সেখানে আজকে নেমন্তন্ন রয়েছে আমাদের। তো সেই ক্ষেত্রে ওখানেই আজকে খাওয়া দাওয়া হবে, রাত্রে আবার রান্না করব। আর আজকে সকালে সিদ্ধ ভাত করেছিলাম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ। আমাদের গাছে না বেশ ভালো বেগুন হচ্ছে, তোমাদেরকে দেখাবো একদিন। তোমাদেরকে ভাবি যে দেখাবো যখন বেগুনগুলো তুলি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আর সকালে আজকে অনেক কাজ করেছি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে না আমাদের কাজগুলো পরিপাটি হয়ে থাকে। আর সামনে বললাম তো স্পেশাল দিন আসছে, যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করি তাহলে কিন্তু আমাকেই মুশকিলে পড়তে হবে।
আজকে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সারার আগে আমি বাইরে যেখানে আমি উঠান ঝাড় দিয়ে নোংরাগুলো রাখি সেগুলো সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। মানে সেই জায়গায় সব পাতা টাতা একদম পুরো আগুন দিয়ে পরিষ্কার করে নিয়েছি, পুড়িয়ে দিয়েছি। আর তার পাশাপাশি যেখানে আমি রান্না করি সেখানে পেছনে একটা ঘর টাইপের রয়েছে, সেখানে ভীষণ নোংরা হয়েছিল, পাতা জমেছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেহেতু হাতে একদমই সময় নেই, চটপট করে সমস্ত কাজগুলো সারতে হবে। আর এইদিকে আমার ঘরেরও অনেক কাজ বাকি রয়েছে, আর এগুলো একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু আমার একার সংসার আর হাতে বেশি সময়ও নেই, তার জন্য ভেবেছি যে তাড়াতাড়ি সমস্ত কাজ এক একটা দিনে আমি সেরে ফেলবো। আজকে যেমন আমি বাইরের কাজগুলো সেরে নিয়েছি অনেকটা, আর তার পাশাপাশি আর এরপরে ভাবলাম যে ঘরের কাজগুলো সারবো। যেমন ঘরটা ঝাড়তে হবে, তার পাশাপাশি টেডিগুলোকে পরিষ্কার করে ধুতে হবে। তারপরে তোমরা আরও কমেন্ট করেছিলে দিদিভাই তোমার পর্দাটা একটু নোংরা হয়েছে, সেটা আমি জানি, কিন্তু আমি ভেবেছি মামামের জন্মদিনের সময় একবারেই সেটা পরিষ্কার করব। যাই হোক, এদিকে এখন বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে এর মাঝে। এই যে মামাম সোনা এখন দেখো এই যে একটু খেলা করছে, তো ভাবলাম তোমাকে একটু বই দিই, মামামকে বলছিলাম, তো বলল দাও তাহলে। আর ওর মামাবাড়ি থেকে একটা এই যে ইয়ে এনেছিলাম, স্লেট এনেছিলাম, তো সেটা ওকে এখন দিচ্ছি। আর আমার যেহেতু একার সংসার, সমস্ত কাজ বা সমস্ত জিনিস কিন্তু বুঝে শুনে আমাকে করতে হয়। আর সঙ্গে যদি আরেকজন হেল্প করার কেউ থাকে, তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে থাকে না, সেহেতু সমস্তটাই একা হাতে সামলাতে হয়। যেমন মাম্মামকে সামলানো, সংসারের সমস্ত রান্না বাড়া, সমস্ত কাজ বা সমস্ত দায়িত্ব আমাকে একাই পালন করতে হয়। আর তোমাদের দাদাভাই যদি আমার সঙ্গে সঙ্গে বাড়ি থাকতো তাহলে হেল্প অন্তত করতো, কিন্তু ও যেহেতু কাজের সূত্রে এই যে সকালে যায়, দুপুরে আসে, আবার সেই রাত্রে আসে, তো সেই ক্ষেত্রে একটু তো সমস্যা হয়েই যায়, কিন্তু আমি মানিয়ে চলি জন্য সব কিছুই ভালোভাবে চলে। যাই হোক, মাম্মাম সোনা দেখো এদিকে বই পড়ছে কি সুন্দরভাবে। আর এখন যেহেতু শীতের দিন, এখন অন্তত একটু বড় হয়েছে বেলাটা, আগে অন্তত অনেকটাই ছোট ছিল, তাও কিন্তু কাজ করে কোনো সময় মনে হয় যে তাড়াতাড়ি হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্ল্যান করেই কাজগুলো করি, মানে আমি যেরকমভাবে কাজগুলো করি ভাবি যে যখন কাজগুলো করব একবারেই গুছিয়ে নেব, ওই এখন একটা তখন একটা করলে না তাতে আরও বেশি সময় লাগে আর সমস্ত জিনিস ওলট পালট থাকে, একদমই গোছানো মনে হয় না। আমি যখন ঘরের কাজগুলো করি সমস্তটাই একবারে করার চেষ্টা করি, এতে আমার ঘরটাও পরিপাটি থাকে আর আমার মনটার ভেতরও ভালো লাগে। মনটার ভেতর ভালো থাকার জন্য সব থেকে বেশি জরুরি, যদি মনই ভালো না থাকে তাহলে কি করেই বা এই সংসারের সমস্ত কাজবাজ সামলাবো, মাম্মামকে সামলাবো, আরও সমস্ত দায়িত্ব রয়েছে সেগুলো কি করে সামলাবো।
এদিকে মামাম সোনাকে আমি বই পড়তে বসিয়েছিলাম, তোমাদের তো বলেছি। পাশে হচ্ছে ওই যে আমার একটা ননদ বাড়িতে, সেখানে বাৎসরিক কাজ হচ্ছে, সেখানেই মাম্মাম আবার ছুটে গেছে, ওর দাদা ভাই এসেছে, মানে ওর ঠাকুর দাদা, তো সেই ক্ষেত্রে গেছে। ভাবলাম যে এখন আমি ঘরটাকে একটু গুছিয়ে নিই। আমি রোজ বিকালে যেরকম করে আমার ঘরটাকে এই যে ক্লিনিং করে ফেলি বা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, এই ছোটোবেলায় ইচ্ছা করলে কিন্তু আমরা সবসময় আমাদের ঘরটাকে পরিপাটি করে রাখতে পারি। আর এই শাড়িটা আমি রেখে এসেছিলাম বাবার বাড়িতে, সেই আগের বার গিয়েছিলাম তখন, তো সেটা আনা হয়নি, এবারে নিয়ে এসেছি কিন্তু। আর আমার এই শাড়িটা ভীষণ ভীষণ একটা পছন্দের শাড়ি। এই শাড়িটা আমাকে আমার দিদি দিয়েছিল আগের বছর পুজোতে। অনেকেই ভীষণ ভীষণ পছন্দ করে। আর ব্ল্যাক কালারের শাড়ি আমার অনেক দিনের শখ ছিল, সেটা আমি দিদিকে বলেছিলাম, দিদি আমার সেই আশাটা পূরণ করেছে। আর সত্যি কথা বলতে শাড়িটা ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, আলমারিটা এই যে এখন গুছিয়ে নিচ্ছি। যে শাড়িগুলো নিয়ে গিয়েছিলাম বাবার বাড়িতে, একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম, এটা তো তোমরা জানোই, আমি যখন বড়মার কাছে গিয়েছিলাম পুজো দিতে সেদিন আমি পরেছিলাম। তোমরাও অনেকে আমার এই লুকটা ভীষণ পছন্দ করেছো। আর এই শাড়িটাও কিন্তু আমার ভীষণ একটা শখের শাড়ি, এটাও আমি পুজোতে নিয়েছিলাম এইবারে। এদিকে আমার আলমারিটা একদম গোছানোই রয়েছে, আজকে আর তেমন কিছু গোছাবো না, যেহেতু হাতে একদম সময় নেই, যেটা পরিপাটি রয়েছে সেটা পরিপাটি করেই থাকুক। আর আজকের ভিডিওতেও আমার গলার আওয়াজটা তোমরা অন্যরকম শুনতে পাচ্ছ, এখনও কিন্তু শরীরটা একদম ঠিক হয়নি, তার ভেতর সমস্তটা করতে হবে, না করলেই বা কী করে হবে। সেহেতু ভাবলাম ঘরটাকে গুছিয়ে নিই। আর তার পাশাপাশি তোমাদের সঙ্গে যেহেতু সকাল থেকে ভিডিও শেয়ার করিনি, সেহেতু সকাল থেকে ভিডিও না শেয়ার করলে ব্লগটাই কী করে বানাবো, তার জন্য আমি রোজ মানে দুপুর থেকে বিকাল অবধি কী করে আমি আমার এই কাজবাজগুলো সারি বা আমার কি করে চলে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সঙ্গে রোজকারের মতো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো। আর এই ব্যাগগুলো ওখানেই ছিল, ওই মানে পেরেকটাতে বাঁধানো ছিল, তো সেই ক্ষেত্রে ভাবলাম এগুলো গুছিয়ে রাখি। আর এই ব্যাগটা তো পুজোতেই নিয়েছিলাম, খুবই কম প্রাইসে ভালোই এসেছে, ওই 150 টাকা মতো নিয়েছিল। আর এই দেখো, ওই যে যেদিন আমরা আইটিআইতে মানে ঘুরতে যাচ্ছিলাম সেদিন তো আমাদের বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই ক্ষেত্রে এই ব্যাগটা সেদিন দেখো কাদা মাটি ভরে রয়েছে। আর এর ভেতর কিছু পয়সা রয়েছে সেটা আমি জানিই না, এরকম অনেক অজান্তে কিন্তু আমাদের এরকম পয়সা কড়ি এখানে ওখানে থেকে থাকে, সেগুলো আমি এখন রেখে দিলাম। আর ব্যাগটা দেখো আমার অনেক জায়গায় ছিঁড়ে গেছে ওই পাশটাতে। আর এই ব্যাগটা আমি প্রথম মিশো থেকে নিয়েছিলাম, মানে অফারে, মানে 50 টাকা ছাড় পেয়েছিলাম। ব্যাগটাও কিন্তু অনেক বয়স হয়ে গেছে আর ভীষণ ভালো এসেছিল।
আর এর ভেতরেও দেখো অনেক কানের রয়েছে অজান্তেই, আমি জানি না এগুলো কোথায় ছিল, তবে এগুলো খুঁজছিলাম অনেক দিন ধরে, তবে আজকে পেয়েছি। আর এগুলোকে গুছিয়ে রাখছি। কানেরগুলোও কিন্তু পরা হয় না, ওই কোনো ওকেশন হলে একটু পরা হয়, তাছাড়া এরকম করেই থাকে। চলো তবে এগুলো গুছিয়ে নিই আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে আমাকে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, তোমার বাবার বাড়ি কোথায়? দিদিভাই, আমার বাবার বাড়ি নদিয়াতে আর গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীপুর। তোমরা যদি শুনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার বাবার বাড়ি কিন্তু নদিয়াতেই। সঙ্গে আগের দিনের ভিডিওতে টুম্পা দাস বনু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে আজ খুব সুন্দর লাগছে আগের দিনের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ বনু। আর তুমি কেমন আছো জানিও। তুমি এই যে রোজ কমেন্ট করো না, পড়তেও ভীষণ ভালো লাগে কিন্তু। আর জানো তো আমার শরীরটা অতটা ভালো নেই, ভীষণ ঠান্ডাও লেগেছে, তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে যেটুকু পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি। কারণ আমি এর মাঝে অনেকটা গ্যাপ নিয়েছিলাম, সেখানে আমার চ্যানেলে অনেকটা ক্ষতি হয়ে গেছে। এখন থেকে আমি রোজ তোমাদের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর দেখো ঘরটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়েও নিয়েছি। আমি কিন্তু রোজ বিকালে বা সন্ধ্যার সময় আমার ঘরটাকে এরকমভাবেই গুছিয়ে রাখি, তারপরে সমস্ত কাজ বাজ সারি রান্নাবাড়া রয়েছে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। এখন আমি এই যে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন যাব বিকাল হয়ে গেছে, বাইরে ফুল গাছ লাগিয়েছি সেগুলোতে জল দিতে। সঙ্গে টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি আর তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য। সঙ্গে লিপি রায় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দরভাবে ঘরটাকে পরিপাটি করে রাখলে, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আজকের ভিডিওতে একটু আওয়াজ আসতেই পারে, কারণ হচ্ছে আমি এই যে সকালবেলা, মানে আজকে হচ্ছে শনিবার সকালে ভিডিওটা এডিট করছি, বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে, সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ার করতে হবে, তার জন্য ভয়েসটাও দিতে হবে। তো যাই হোক, এইদিকে আমি দেখো ফুল গাছ লাগিয়েছি, বেশ ভালো ফুল ফুটেছে। আর সত্যি কথা বলতে এই যে নিজের হাতের গাছে যদি কিছু ফুল বা ফল হয় ভীষণ ভালো লাগে, আর জল দিতেও ভীষণ ভালো লাগে জানো তো। চলো তবে ফুল গাছগুলো এখন টুকটুক করে একটু জল দিয়ে নিই।
সঙ্গে বেঙ্গলি ব্লগ নামে আমাকে একটা দিদিভাই বা বনু কমেন্ট করেছে, তোমাকে খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে তুমি আর একটা কমেন্ট করেছো, তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে গো, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ভিডিও যে তোমাদের ভালো লাগছে, তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো যাই হোক, এদিকে ফুল গাছগুলো দেখিয়ে দিলাম আর জলও দিয়ে দিলাম। আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আজকে এই ব্লগটি কেমন লেগেছে জানিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।